হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাকে দেখাবো, আমরা কিছুদিন আগে হঠাৎই রাঙামাটিতে একটি ট্যুরে গিয়েছিলাম, রাঙামাটি পলওয়েল কটেজে। সেটা একটা ছোট রিক্যাপ। এই রিসোর্টটি কাপ্তাই লেকের একেবারেই পাশে অবস্থিত। লেকের একেবারে পাড়েই প্রতিটি কটেজ আছে, একটার পর একটা। তো আমরা খুবই হঠাৎই এখানে চলে আসি এবং খুব সহজে আসলে এই রুমটি আমরা পেয়েছি, যেটি একটি ভিআইপি রুম ছিল। তো এখানে থেকে আমাদের কেমন অনুভূতি হলো সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে সবচেয়ে যে জিনিসটা আমাদের ভালো লেগেছে সেটা হলো রিসোর্টে বসে আপনি পুরো লেকের পরিবেশটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দৃশ্যগুলো খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। আর কি বলবো, যদি বৃষ্টির দিনে আসতে পারেন আসলে, তাহলে আসলে আসল সৌন্দর্যটা আপনারা সঠিকভাবে এখানে উপভোগ করতে পারবেন। আগের দিন রাতে আমরা সেন্ট মার্টিন হুন্দাই বাসে ঢাকা থেকে রওনা দিয়ে সকালে এখানে পৌঁছে যাই আটটার দিকে। আর হুন্দাই বাসটি আপনাকে রিজার্ভ বাজারে নামিয়ে দিবে, সেখান থেকে সিএনজিতে দশ মিনিটের মধ্যেই আপনি এই রিসোর্টটিতে পৌঁছে যেতে পারবেন। তো সকাল আটটায় আপনি এখানে পৌঁছে গেলেও আপনাকে রুমে চেক ইন করতে হবে বারোটার দিকে। এই সময় যদি রুম খালি না থাকে তাহলে আপনাকে ওরা একটি রুম দিবে যেখানে আপনি রেস্ট করতে পারবেন। তো এই ছিল আমাদের বারোটার সময় চেক ইন করার রুমটি। এটি ছিল গোল্ডেন শাওয়ার, একটি ভিআইপি রুম। প্রথমেই ছোট একটি রুম ডাবল বেডের, এখানে টিভি আছে, এসি আছে, বসার সিটিং পজিশন আছে। তারপরে ছিল আমাদের সেকেন্ড মেইন বেডরুমটি, এখানেও ডাবল বেড। ডেকোরেশনগুলো খুবই চমৎকার ছিল। কফি মেকার ছিল যেখানে আপনি নিজে নিজে কফি বানিয়ে খেতে পারবেন। প্রতিদিন আপনাকে চারজনের জন্য চারটে স্যাশে এবং চারটি সুগার স্যাশে দেওয়া হবে। আর এখানে একটি পঞ্চান্ন ইঞ্চি সুন্দর একটি টিভি ছিল, ওয়াইফাই আছে, আপনি ইউটিউব, নেটফ্লিক্স চাইলে সব কিছু দেখতে পারবেন। রুমটি খুব সুন্দর এবং খুবই গোছানো। চারিদিকে অনেকগুলো আপনার উইন্ডো আছে যেখান থেকে আপনি বাইরের দিকে দেখতে পারবেন। আর সবচেয়ে যেটি ভালো লেগেছে এই বারান্দাটা, এই রুমের সাথে বসার সুন্দর একটি পজিশন, ফ্যান আছে, আর আছে একটি লেকের উপরে ভাসমান বারান্দা আপনার পার্সোনাল টাইম স্পেন্ড করার জন্য। এখান থেকে আসলে পুরো লেকটা এত সুন্দরভাবে দেখা যায়, পানির পুরো সিনারিগুলো এবং শব্দগুলো এখানে বসে আপনি উপভোগ করতে পারবেন, যা আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
এরপরে আমরা দুপুরের খাবারটা এখানেই খেয়ে নিই। এখানে আমাদের ব্যাম্বু চিকেন সার্ভ করা হয়, যেটা সাতশো টাকা ছিল একটি হোল চিকেন। তো এটার টেস্ট খুবই ভালো। এটি রাঙ্গামাটি একটি ঐতিহ্যবাহী খাবার, বাঁশের ভেতরে রান্না করা হয় পুড়িয়ে, তো একটা ডিফারেন্ট ফ্লেভার পাওয়া যায় এটাতে। এর সাথে ছিল আমাদের দুই রকম মাছ, কাচকি মাছ এবং চাপিলা মাছ ভাজা, ডাল এবং সবজি, এবং খাবারের মান খুবই ভালো। এখানে আপনারা খেয়ে আসলে খুব মজা পাবেন। আমরা খাবার নিয়ে কোনো অভিযোগ নেই এবং প্রাইসও আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে কম্পেয়ারিং বাইরের হোটেলের খাবারের প্রাইস। আমরা এখন সুইমিং পুল জোনে, যেটা লেকের একেবারে পাশেই, সুন্দর দৃশ্য এবং সুইমিং পুলটা আপনাদের দেখাচ্ছি। সুইমিং পুলটা খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পানিও খুবই পরিষ্কার। সো আমরা অনেক এনজয় করেছি, বাচ্চারাও অনেক এনজয় করেছে, অনেক ঝাপাঝাপি করেছি আসলে বৃষ্টির মধ্যে আমরা এই সময়টা খুবই একটা আনন্দময় সময় ছিল এটা। রিসোর্টের ঠিক উপরে ছোট একটি পার্ক আছে বাচ্চাদের জন্য, যেখানে বিভিন্ন রকমের রাইড আছে। রাইডের টিকিটগুলো মোটামুটি কম দামি, পঞ্চাশ টাকা তিরিশ টাকার ভিতরে রাইড পাওয়া যায়। তো এগুলো আমরা আসলে বাচ্চারা না, আমি নিজেও এনজয় করেছি এগুলোতে চড়ে। আর এখানে নাইন ডি একটা মুভিও আছে, যেটা আপনারা দেখতে পারেন, বেশ ভালোই আয়োজন, বাচ্চারা বেশ মজা পাবে এখানে। এরপরেই আমরা বের হয়ে পড়ি এই ভ্রমণের মূল আকর্ষণে, যেটা ছিল শুভলং ঝর্ণার দিকে যাওয়া। তো কাপ্তাই লেকের মাঝ দিয়ে নৌকা করে আপনাকে বোট ভাড়া করে যেতে হবে। এখানে আমাদের তিন হাজার টাকা লেগেছিল। তো পুরো কাপ্তাই লেকটা আপনি এখান দিয়ে দেখে দেখে যেতে পারবেন, পাহাড়ের মাঝখান দিয়ে, লেকের মাঝখান দিয়ে যখন আপনি যাবেন, ওখানে স্বর্ণ মন্দির আছে, বিভিন্ন রকম নৌকা এবং প্রাকৃতিক সৌন্দর্য। এবং যে জিনিসটা আপনি খেয়াল করবেন, এখানে যাওয়ার পথে ছোট ছোট আরও কিছু ঝর্ণা আপনার চোখে পড়বে। আপনি একটু খেয়াল করলেই, পাহাড়ের মাঝে মাঝে আপনি একটু খেয়াল করলেই এই ঝর্ণাগুলো দেখতে পাবেন। তো আমরা বেশ কয়েকটা ঝর্ণাই এর মাঝে দেখতে পেয়েছি শুভলং যাওয়ার পথে। ধীরে ধীরে আমরা শুভলংয়ের মূল ঝর্ণার দিকে এগিয়ে যেতে থাকি। একটু পরে আমরা সেই ঝর্ণাটিকে দেখতে পাই। তো আসতে আমাদের মোটামুটি দেড় ঘন্টার মতো লাগে। আর এখানে অন্য অন্যান্য পর্যটকদের অনেক নৌকা ছিল, তবে ভিড় একটু কমই ছিল সেদিন। তো যেহেতু আমরা বৃষ্টির সময় এসেছিলাম, ঝর্ণাতে বেশ অনেক পানি ছিল এবং ঝর্ণার বৃষ্টির কারণে ঝর্ণাতে অনেক পানি থাকে, তো এই ঝর্ণাটি খুব সুন্দর লাগছিল। এখানে একটি ব্রিজের মতো আছে, আর ঝর্ণার পানির ছিটা আমরা দূরে দাঁড়িয়েও ভিজে যাচ্ছিলাম প্রায়। তো এই জায়গা থেকে চারিদিকটা মোটামুটি ভালোই লাগে, খুব সুন্দর লাগে। যদিও খুব বড় ঝর্ণা না, বাট খারাপ না। বৃষ্টির সময় আসলে আপনাকে এই ঝর্ণাটি মুগ্ধ করতে বাধ্য। আমরা মোটামুটি আধা ঘন্টার মতো এখানে থাকি। ঝর্ণাটি দেখতে যাওয়ার সময় আপনাকে টিকিট কাটতে হবে বিশ টাকা করে।
ঝর্ণা দেখে এসে আমরা একটু বৃষ্টিতে মনের আনন্দে নেচে নেই গান শুনতে শুনতে, রিসোর্টের পরিবেশটা উপভোগ করতে করতে। আপনিও করতে পারেন। পরদিন সকালে আমরা এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাই, যা চারজনের জন্য দেওয়া হয়। এখানে পরোটা, রুটি, ভাজি এবং ডাল দেওয়া হয় চারজনের জন্য। আপনি যদি থাকেন তাহলে এটা আপনি কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন। আর যদি অন্য সময় আপনি প্যাকেজটি খেতে চান তাহলে আপনাকে দেড়শো টাকা দিয়ে এটি খেতে হবে। তো এখানকার হোটেলটিও বেশ সুন্দর, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন। এখান থেকে চারিদিকে আপনি লেক এবং আশেপাশের পরিবেশটাও সুন্দর একেবারে বসে বসে দেখতে পারবেন। খুব সুন্দর জায়গা। রিসোর্টটি যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। রিসোর্টটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটা হলো রাতের পরিবেশ, একেবারেই নীরব ছিল। যেহেতু আমরা একটু ওয়ার্কিং ডেতে এসেছিলাম সেই কারণে হয়তো আমরা একটু খালি পেয়েছি। তারপরেও আশেপাশের পরিবেশ আমাদের খুবই ভালো লেগেছে। এই ছিল মূল ব্রিজটি, যেটি রাতের বেলা খুবই সুন্দর লাগে। লাইটিংগুলো বেশ সুন্দর, পানির শব্দ আপনাকে এখানে সমুদ্রের কথা মনে করিয়ে দেবে। আমার বারবারও সমুদ্রের কথা মনে হচ্ছিল এখানে। তো এই ছিল আমাদের রাঙামাটির শর্ট ট্রিপের একটি ছোট রিভিউ। তো আপনারাও সময় পেলে ঘুরে আসবেন, ভ্রমণ করবেন, কারণ ভ্রমণ করলে আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন প্রতিটি ভ্রমণের পরেই। যদি এই ট্রিপের ব্যাপারে কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের ইনফরমেশন দিতে। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে হয়তো ভবিষ্যতে আরও যে ভিডিও বা ট্রিপগুলো আছে সেগুলো সম্পর্কে আপনারা জানতে এবং দেখতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।